নমস্কার, Santanu Hazra বলছি। ঠিক গতকাল দুপুরবেলায় আচমকাই ব্রাহ্মস মিসাইল 2 কলকাতার বুকে আছড়ে পড়ল। কোথায় আছড়ে পড়ল না, শিক্ষা ভবনের সামনেই, যেখানে একদল জঙ্গি তার চাকরি ফেরতের জন্য আন্দোলন করছিলেন এবং জঙ্গিপনাও করছিলেন। তারা প্রথমে গেট ভেঙে দেয়, গেট ভেঙে দেওয়ার পর সবাই ভিতরে ঢুকে যায়। ঠিক সেই সময় একটা ক্রাইসিস চলছিল, কি হয় কি হয়, উৎকণ্ঠায় ছিল মা মাটি মানুষের সমস্ত সভ্যতার কর্মী যত লোক আছে সবাই। তখন ডাক পড়ে মা মাটি মানুষের, অর্থাৎ টিএমসির ডিজিএমও, অর্থাৎ Director General of Military Operation, DGMO, Director General Military Operation, কার? তৃণমূলের। তিনি কে না, ওই পদে আগে ছিলেন সুব্রত মুখার্জি, এখন হয়েছেন ব্রিগেডিয়ার সব্যসাচী দত্ত। এই সব্যসাচী দত্ত স্থলবাহিনী, নৌবাহিনী এবং আকাশ বাহিনী সবই আছে। তা যখন এই শিক্ষকরা জঙ্গি আন্দোলন করছে শিক্ষা ভবনের সামনে, তখন ব্রিগেডিয়ার দত্ত অর্থাৎ সব্যসাচী দত্ত তার নৌবাহিনী এবং আকাশ বাহিনী রেখে দিয়ে আর্টিলারি নিয়ে ছুটে আসেন এবং কুপোকাত করে ফেলেন। এই যে এছাড়া ওনার নৌবাহিনী ছিল, জলবাহিনী যাকে বলে, অর্থাৎ কাদাপাড়ায় যে চোলাইগুলো আছে সেই চোলাই জল খেয়ে যারা আসতো তারা নৌবাহিনীর সদস্য, জলবাহিনীর সদস্য। তাদের কাছে ভাষা আলাদা, তাদের চালচলন আলাদা। তো সেই সমস্ত মিলিট্যান্টরা এই জঙ্গি আন্দোলনকে দুর্বার গতিতে এগিয়ে নিয়ে উপশমন করে দিত অপারেশন সিন্দুরের মতোই। আর ছিল আকাশ বাহিনী, ব্রিগেডিয়ার দত্তরই আকাশ বাহিনী আছে, যারা একটু দূর থেকে বড় বড় থানি ছুঁড়ে মারে এবং জঙ্গিরা পিছু হটে যায়। এহেন ব্রিগেডিয়ার দত্ত শুধু আর্টিলারি দিয়েই এই জঙ্গি আন্দোলনকে থামিয়ে দিয়েছেন এবং যেটা বলেছেন যে হয় জঙ্গি থাকবে নাহলে আমরা থাকবো, দুজনে একসঙ্গে থাকতে পারে না। এবং এতে এই সরকারের নীতি হচ্ছে জিরো জিরো টলারেন্স। আর এই জঙ্গি আন্দোলনকে সাপোর্ট করেছেন আজারবাইজান ও তুরস্কের মতো যাদবপুর 100 সেকু ভাড়া দিয়েছিল, উপহার দিয়েছিল, আর সিটি কলেজ 100 মাকু দিয়েছিল। এই সেকু মাকু আর এই মাস্টারমশাইরা মিলে যে জঙ্গি আন্দোলন শুরু করেছিল, আমাদের বীর বিক্রমে ব্রিগেডিয়ার দত্ত তা ধ্বংস করে দিয়েছে। তাদের আগুন ধরিয়ে দিয়েছে তাদের পারমাণবিক অস্ত্রের ভাণ্ডারে। এই জঙ্গি আন্দোলন চলবে না, দেখিয়ে দিয়েছে ব্রহ্মস ক্ষমতার ক্ষমতা। নমস্কার।